এরে নবীর উম্মত, মায়া লাগে রে। ওরে উম্মত, কত যুবকের লাশ ট্রাকের নিচে পাওয়া যায়, কত যুবকের লাশ হুন্ডার অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত যুবকের লাশ রাস্তার মধ্যে পড়ে থাকে রে, কুরুল কুকুর বিড়াল শিকাল ছিঁড়ে ছিঁড়ে খায়। আরে নবীর উম্মত, নবীর মায়াই মায়া লাগে রে, মনটা চাই এই উম্মতের লাশগুলা যদি রাস্তার মধ্যে না পইরা থাইকা, এই উম্মতের লাশগুলা যদি খালিদ বিন ওয়ালিদের মতন মরণ হইতো রে, এই উম্মতের লাশগুলা যদি সাহাবীদের মধ্যে শহীদের মরণ হইতো রে, এই উম্মত যদি শাহাদাতের মরণ করতো রে, না জেনে কত খুশি হইতাম। তার কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশারায় চার শ্রেণীর লোককে বিনা হিসাবে জান্নাতে দিবে, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। এর মধ্যে দুইটা রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। এক নম্বর হইল নবীন, দুই নম্বর হইল সিদ্দিকিন। নবীদের দরজা, সিদ্দিক সাহাবীদের দরজা, দুইটা দরজা বন্ধ হয়ে গেছে। আর দুইটা দরজা চালু আছে। একটা হইল শুহাদা, আল্লাহর রাস্তায় শহীদ হইয়া, আরেকটা হইল সালিহিন, ভালো মানুষদের অন্তর্ভুক্ত হওয়া। আরে নবীর উম্মত, মায়া লাগে রে, মন থেকে বলতে মনে চাই, আল্লাহ কত নবীর উম্মত, আমার নবীর উম্মত কত দেখি রে হুন্ডার অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আমার নবীর উম্মত কত দেখি রে বাসের নিচে ট্রাকের নিচে পইরা মারা গেছে। আয় আল্লাহ, দেখলে আফসোস হয়, মনে চাই মনটা খুইলা কান্দি রে আল্লাহ, এই নবীর উম্মতের যদি মরণ হইতো রে, ইসলামের জন্য মরণ হইতো, না জেনে কত খুশি হইতাম রে। হায় আল্লাহ, বর্তমান জামানার যুবকদের মরণটা তুমি শহীদের মরণ হিসেবে গণ্য করে নিও।